স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এমবিবিএস বিডিএস ছাড়া কেউ নামের আগে ডাক্তার লিখতে পারবে না, হাইকোর্টের রায়। গাজীপুরে বাস চাপায় পোশাক শ্রমিক নিহত, বিক্ষুব্ধদের মহাসড়ক অবরোধে দীর্ঘ যানজট। রাজধানীর মহাখালীর সাততলা বস্তিতে আবারও আগুন, পুড়েছে শতাধিক ঘর ও দোকান। এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি ছাড়া অন্য কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না। আগামীকাল থেকে আইন ভঙ্গ করে ডাক্তার পদবি ব্যবহার করলে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া এতদিন যারা ডাক্তার পদবি ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। বুধবার এ বিষয়ে দুটি রিট মামলার চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি সাথিকা হোসেনের এই হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। এমবিবিএস ও বিডিএস ডিগ্রিধারী ছাড়া অন্য কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না সহ ৫ দফা দাবিতে সারা দেশে সরকারি হাসপাতালে চিকিৎসক ও মেডিকেল শিক্ষার্থীদের কর্মবিরতির মধ্যেই আদালত এ সিদ্ধান্ত জানালো। ৫ দফা দাবিতে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আজ দ্বিতীয় দিনের মতো বহির্বিভাগের জরুরি চিকিৎসা সেবা বন্ধ রাখেন ইন্টার্ন চিকিৎসকরা। রাজশাহী ও আশপাশের বিভিন্ন জেলা থেকে চিকিৎসা নিতে যাওয়া রোগীদের অনেকেই চিকিৎসা না পেয়ে ফিরে যান। দূর দূরান্ত থেকে যাওয়া রোগীরা পড়েন বেশি বিপাকে। অনেকেই জানেন না চিকিৎসকদের এই ধর্মঘটের কথা। হাইকোর্টের রায়ের পর রাজশাহীতে আন্দোলন স্থগিত করা হলেও বিভিন্ন স্থানে এখনও কর্মবিরতি চলছে। খুলনায় সকাল 10টা থেকে 12টা পর্যন্ত নিজ নিজ কর্মস্থলে না যেয়ে কর্মবিরতি পালন করেন ইন্টার্ন চিকিৎসকরা। গাজীপুরের বাঘের বাজার এলাকায় বাস চাপায় এক পোশাক শ্রমিক নিহতের ঘটনায় বিক্ষোভ করেছেন শ্রমিকরা। বুধবার সকাল 8টা থেকে বেলা 12টা পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। এতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। নিহত শ্রমিকের কারখানায় ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। এদিকে বকেয়া বেতনের দাবি ও শ্রমিক নির্যাতনের প্রতিবাদে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ভান্নারা এলাকার কয়েকটি গার্মেন্টস কারখানার শ্রমিকরা বিক্ষোভ মিছিল করে। পরে তারা মৌচাক বাসস্ট্যান্ডে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করার চেষ্টা করে, কিন্তু পুলিশ, সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা সাউন্ড গ্রেনেড ছুড়ে আন্দোলনকারী শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয়। এ ঘটনার পর আশপাশে সকল কারখানা বন্ধ ঘোষণা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
ভয়াবহ আগুনে রাজধানীর মহাখালীর সাততলা বস্তির শতাধিক ঘর পড়ে গেছে। এ সময় ৩০টির বেশি দোকানও পড়ে গেছে। ফায়ার সার্ভিস জানায়, ভোর ৩টা ৪০ মিনিটে আগুন লাগার খবর পেয়ে ১০ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ঘটনাস্থলে যায়। এরপর যোগ দেয় আরও ৭টি ইউনিট। তাদের চেষ্টায় ভোর ৫টা ২০ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস জানিয়েছে, বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে এ ঘটনায় কেউ মারা যায়নি বা কেউ আহতও হয়নি। আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে ট্রেনে জঙ্গিদের হাতে জিম্মি ১৫০ শতাধিক যাত্রীকে উদ্ধার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। অভিযানে ২৭ জন জঙ্গি নিহত হয়েছে। জঙ্গিদের নির্মূল না করা পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। মঙ্গলবার বেলুচিস্তানের বোলান জেলায় সন্ত্রাসীরা জাফর এক্সপ্রেসে হামলা চালিয়ে নারী ও শিশুসহ যাত্রীদের জিম্মি করে। রেলওয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ট্রেনের ৯টি বগিতে ৪০০ জনেরও বেশি যাত্রী ছিল। ট্রেনটি কুয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়ার রাজধানী পেশোয়ার যাওয়ার পথে হামলা হয়। দর্শক, শেষ করব দীপ্ত সংবাদ। তার আগে জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো আরও একবার। এমবিবিএস বিডিএস ছাড়া কেউ নামের আগে ডাক্তার লিখতে পারবে না, হাইকোর্টের রায়। গাজীপুরে বাস চাপায় পোশাক শ্রমিক নিহত, বিক্ষুব্ধদের মহাসড়ক অবরোধে দীর্ঘ যানজট। রাজধানীর মহাখালীর সাততলা বস্তিতে আবারও আগুন, পড়েছে শতাধিক ঘর ও দোকান।